হাই, তো দিনটা হলো নবমীর দিন, আর বছরে আমরা হচ্ছে এই 5টা দিন অপেক্ষা করি মা আসছে আসছে এই ভাবটার জন্য। যখন আসি 5টা দিন কীভাবে চোখের পলকে নিমেষে শেষ হয়ে যায় বোঝাই যায় না। তো এই দিন সকালবেলা আমি, পৌষালী আর বিট্টু হচ্ছে বেরিয়ে গেছিলাম হাই স্কুলে, আর সেখানে তো এত সুন্দরভাবে আরতি হচ্ছিলো যে দেখে আমাদের সবার চোখে জল এসে গেছিলো। তারপরে সন্ধেবেলার দিকে একটু প্রিয় মানুষটার সাথে বেরিয়ে গেছিলাম পুণ্যলক্ষ্মীতে। তো সেখানে গিয়ে একটু আমরা খাওয়া দাওয়া করলাম। আর এই দিনটাই তো লাস্ট, তারপর তো কালকে বিজয়া দশমী, মা তো চলেই যাবে। তো এই আস্তে আস্তে মা আসছে, এই জিনিসটাই আমাদের মনে সব থেকে বেশি আনন্দ দেয়, কারণ ব্যাস এই তো নবমী হয়ে গেল, কাল বিজয়া দশমী। তো দিনটাকে একটু মন খারাপ করে হচ্ছে ঘরে না বসে থেকে মন ভরে ঠাকুর দেখে নিলাম, একসাথে সময় কাটিয়েও নিলাম, আর দিনটা খুব সুন্দরভাবে আমরা একসাথে সবাই সকাল থেকে রাত অবধি স্পেন্ডও করলাম। তো আজকের জন্য টাটা।